কি হয়েছে? এমন করে বসে আছিস কেন এখানে? বেনি, কি হয়েছে তোর? এইভাবে বসে আছিস কেন? অনেকক্ষণ থেকে বসে আছিস এরকম করে না? এমনভাবে বসে আছিস কেন? কি হয়েছে? ভাই কিছু বলেছে? ভাই মেরেছে না বকেছে? আমি তো এখানে ছিলাম না, আমি তো এসে দেখছি তুই চুপ করে বসে আছিস। দেখি আমার দিকে দেখি, তাকা বেনি। এই
আয়।
এই তুই যাচ্ছিস আর কি কি নিয়ে আসছিস রে কুটকুট করে? হ্যাঁ, ওখানে দেখছি চুপ করে বসে আছে বেনি।
কি
কি হয়েছে রে বেনি তোর?
কি
থাক থাক, চলে আয়, আয় বেনি আয়। তোর কথা বলেছি রে, এখানে বসে পড়লি, বাইরে যা, যা
সময় বাইরে তোমার ছাড়া থাকলেও
যা, বাবাকে ছাড়া যা, বাবার কাছে যা, যা ওই ঘরে যা, যা। তুই এভাবে বসলি কেন? তাহলে চিল্লাছিস কেন আবার? ও মা আমাকে বকে দিচ্ছে। কি হয়েছে? আমি তো তোকে বকিনি, বলছিস কেন? না থাক থাক থাক, রাগ করে না, থাক।
কি
ওপর ওপরে এখন উঠতে হবে না, না আমি গুছিয়ে নিই সব জামা কাপড় সব এলোমেলো হচ্ছে, এগুলো গুছিয়ে নিই, ভাঁজ করে নিই। তুমি করো গে, ভাইয়ের সাথে করে খেলা করো গে। ওই দেখো ভাই নিজের জামা কেটে নিয়েছে, জামাটা নষ্ট করেই ফেললো। তোদের জামা কিনে দেবো না আর। থাক থাক, বকছি, থাক থাক, বকতে হবে না, থাক থাক, থামো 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 থামো। এই তুই শুয়ে শুয়ে জামাটা কাটছিস? হ্যাঁ দেখো শুয়ে নিয়েছে, জামাটাকে কেটেই ফেললো। দিদি কি করছে? দিদিকে আবার দেখছে। যা ডাকছে দিদি, ডাকছে ওই ঘরে, যা যা। কোথায় ডাকলো? একটা ডাক ডাক দিল দিদি। দিদি ডাক দিয়েছে না যে নিয়ে যাও, ও খেয়াল শুনছে, মানে খেয়াল করেছে যে কে ডাকছে। এবার দিদির ঘরের দরজা এসে দাঁড়িয়ে আছে। ডাক দে দিদিকে, ডাক দে, তুই একবার ডাক ডাক। আমার তো কত কোথায় যাচ্ছিস তুই আবার? এ শাইলো, এই দিদির ঘর থেকে যা, দিদি ডাকছে, প্লেট নিয়ে আয়, যা।
দিদিকে ডাক, দরজা খুলতে বল। আয় আয় নে, দিদিদের কাছ থেকে নিয়ে আয়, যা আয়, যা নিয়ে আয়, প্লেট নিয়ে আয়, নিয়ে আয়, ওগুলো রেখে আসি, নিয়ে আয়, যা। হুম, নাও দে, কাছে দে। হুম, আয়, চলে আয়, আয় আয়, চলে আয়।